ঠিক আছে, সব জিনিসপত্র আমরা এনে দিব, সব আমরা ব্যবস্থা করে দিচ্ছি, সব জিনিসপত্র নিয়ে আসা হয়েছে, ঠিক আছে? কারণ এই যে দেখো, বাড়ি কোথায়?
ভাই ক্যামেরাটা না আমার বাসা, আমি এদিকে ফিরে যাই, আমার বাসা চাঁদপুর।
এই খারাপ, না, কথা বল, সমস্যা কি? চাঁদপুর। এখানে থেকে আসছো, কে পাঠাইছে তোমাকে?
হুজুর
আমরা টঙ্গী থেকে আসছি, মাস্টার বাড়ি মার্কাজ থেকে এখানে পাঠাইছে আমাদের।
মাস্টারের কে পাঠাইছে?
পাঠাইছে কেটা?
টিন কাদির,
এনা আনলো কেটা জামাতটা?
মার্কাজের আমির সাহেব হচ্ছে
আমির সাহেব কে? টিন কাদির, টিন কাদির, টিন কাদির। শোনো, আমি বলি, টিন কাদির আওয়ামী লীগের দূষক। টিন কাদির এই পর্যন্ত হবির বাড়িতে কয়েকটা গন্ডগোল হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা হয়েছে, এর নেতৃত্ব দেয় হলো টিন কাদির, একটা আওয়ামী লীগের একটা দালাল।
টঙ্গীর মাঠে খুনি তো, খুনি ছিল তো।
এই দালাল তোমাদেরকে এখানে পাঠাইছে এই মল্লিক বাড়িতে বিশৃঙ্খলা করার জন্য, মানে হাঙ্গামা করার জন্য। সুতরাং তোমরা কি জানো না, এই টঙ্গীর ময়দানে যে আমাদের ভাইদেরকে শহীদ করছিলা, তারাই তো তোমরা।
জানো না কিসের তবলিগ করো?
টঙ্গীর ময়দানে যে তোমরা আমাদের ভাইদেরকে শাহাদত বরণ করছিলা, তোমরাই তো খুনি। সাদপন্থী না তুমি? সাদপন্থী খুনি। সুতরাং আমাদের ভাইদেরকে যারা খুন করছে, যারা আমাদের ভাইদের রক্ত জড়াইছে, তারা মল্লিক বাড়িতে আইসা ভালুকার শান্ত মাটিকে অশান্ত করার চেষ্টা করতেছে। কেন? বাড়ি কই তোমার? চাঁদপুর। চাঁদপুর যাও, এখানে কি?
ওখানে কে তবলিগ করতো?
চাঁদপুর যাও তুমি, এখানে কি? আমাদের ভালুকাতে, এই শোনো, ভালুকা এই যে কাজ করতেছে, এখানে আসছিলা, ভালুকার একজন আলেম, ভালুকার একটা মুয়াজ্জিন, একটা মসজিদের খাদেম পর্যন্ত তোমাদের পক্ষে না, এটা জানো তুমি?
জিনিস পাইলো কিনা এটা জিজ্ঞাসা লাগবো।
আর টঙ্গিতে মারবার লাগে আইছিল এরা, এবারে ওখানে।
খোঁজ পাইছো না তুমি? দেখছো না এখানে আইসা? হ্যাঁ, টঙ্গিতে তোমরাই আমাদের আলেম ওলামাদেরকে খুন করছো, তোমরা আমাদের রক্ত জড়াইছো। সুতরাং আমাদের কথা হলো, আমরা কোনো খুনিদেরকে ভালুকার মাটিতে প্রশ্রয় দিতে পারি না, ঠিক কিনা বলেন? ভালুকার মাটিতে কোনো খুনিদেরকে, তোমরা তবলিগের স্বাধীন না, তবলিগ কর্তা যদি, তাইলে আমাদের ভাইদেরকে খুন করতা না, ঠিক আছে?
তোমরা ফিরে আসো, ফিরে আসো।
কাজেই তোমরা তোমাদের আস্তানা যেটা আছে টিন কাদির, ওই টিন কাদিরের কাছে যাও, তোমরা টিন কাদিরের কুলে কুলে যাও, ঠিক আছে?
ভাই ভাই
সব জিনিস পাইছো?
না পাক
আমি সব জিনিস বুঝা পাইছে, ঠিক আছে? একটু পরে কইবো মোবাইল চুরে নিয়ে গেছে গা, একটু পরে কইবো টাকা নিয়ে গেছে গা, এই ধরনের কোন শব্দ যদি ব্যবহার হয় তারপর কোনো মিথ্যা বলতে পারবে না।
আরে ছেড়ে দেন তো। ধর এই তো দিন শেষ। আরে উঠান।
পাইছো নাকি সব
সব জিনিস পাইছো বুঝা?
আরে দেখেন ভাই,
পাইছো নাকি? কথা বলো।
কথা বলো না কেন?
সব দেখি না।
সব জিনিস বুঝা পাইছো? এই মোবাইল টোবাইল সব ঠিক আছে?
সব আছে, সব ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ যাও।
ভাই।